আপনারা দেখছেন এখানে আচমকা খবর সাড়ে সাত মিনিট। যেমন কি আমরা দেখ যাই হোক, যেমন কি আমরা দেখ যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে বহুত বলছি তো তারা কি
বম পড়েছে, পালিয়ে আসুন।
যেমন কি আমরা শুনতে পাচ্ছি, ক্যামেরা কোথায় গেল? যেমন কি আপনারা শুনতে পাচ্ছেন এখানে চারিদিকে বম পড়ে গেছে, চারিদিকে পেছনে দেখতে পাচ্ছেন ধোঁয়ায় ভর্তি, চারিদিকে ধোঁয়া ধোঁয়ায় ধোঁয়া। ব্যান্ড ব্যাপারটা হয়ে গেছে, টাইগার গ্যাং এর এলাকায় বম মারলো পাপ্পু পালিশ, ব্যাটারি গ্যাং এর লিডার পাপ্পু পালিশ টাইগার গ্যাং এর এলাকায় বম মেরেছে। আপনারা দেখছেন আচমকা খবর সাড়ে সাত মিনিট। এই মুহূর্তে আপনার পেচ্ছাপ করার পর অনুভূতি কেমন হচ্ছে বলছি।
আমি একা মারবো না, তুইও মারবি।
হুম, লাস্ট চান্স। এই দত্ত সব আবার গেল।
ভাই আজকে ঝুলিয়ে দিয়েছে পাপ্পু আলী।
কে? পাপ্পু পালিশ? পাপ্পু পালিশ কে? দেখি ওনাটা দেখা।
নাম আমার পাপ্পু পালি।
ঠিক আছে,
আপনারা দেখছেন আচমকা খবর সাড়ে সাত মিনিট। হাফ মার্ডার করে আপনার অনুভূতিটা কেমন
এক্ষুনি পালা, ছুটে এসে বুকে লাথি মেরে দেবো, পালা।
যদি একটু বলেন। Next target.
Next thousand.
একটা কথা বলাচ্ছি থাউজেন্ড ভাই।
কি কথা?
পাপ্পু পালিশ আমাদের এলাকায় খাবার মেরে দিয়েছে। এ নয়, এ নয়, এ নয়, বম কটা আছে?
পাকিস্তানে তো ছটা মেরেছিলাম, আর আধখানা ফাটেনি, ওই মোটামুটি সাড়ে বাইশটা।
সাড়ে বাইশটা? আর আজকে কি হলো?
আধখানা পাকিস্তানের বর্ডারে মেরেছিলাম, ওদের দিকেটা ফেটেছে, আমাদের দিকেটা ফাটেনি, নিয়ে চলে এসেছি।
No, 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 no.
এই জন্য চান্দুর কাছ থেকে মাল নিতে নেই।
হ্যাঁ ভাই, চান্দুকে।
আরে চান্দু আবার কে? ওই তো একটাই আছে, চায়না। না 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 না, এর কাছ থেকে আর মাল নেওয়া যাবে না।
ভাই ভাই ভাই, আমাদের এরিয়ার ম্যাপটা খুলে রাখো।
বম মেরে দেয়।
ও আবার সালিশ হচ্ছে না। অন ডিউটির সময় একদম ইয়ার্কি নয়।
বস, আজকে কজন পালিশ করলে?
আন্টি বান্টি শান্টি, তুই পালিশ পুরো গ্যারান্টি। আজকে টাইগার গ্যাং পুরো খালাস, পুরো পালিশ
হ্যাঁ, টাইগার গ্যাং খালি
একদম। নেক্সট থাউজেন্ড।
আমার নাম রিপোর্টার খেচা, আপনারা দেখছেন আচমকা খবর সাড়ে সাত নিয়ে। এই যেমন দেখতে পাচ্ছেন এইখানে অবস্থাটা দেখুন, কোদালের কোপ, এই সেই কোপ। থাউজেন্ড ভাই এলাকা থেকে কোপ মেরে এদিকে নিয়ে নেওয়া হয়েছে, কোদাল পড়ে আছে। থাউজেন্ড ভাই কি ছেড়ে কথা বলবে? দেখা যাক। এ আসছে রে, থাউজেন্ড ভাই আসছে মনে হচ্ছে, পালাতে হবে।
এই সেই জায়গা যেটা আমি থাউজেন্ডের দখল করেছি, ঠিক আছে? আজ থেকে এই এলাকায় আমি রাজ করব, রাজ।
আচ্ছা বস, তাহলে যদি থাউজেন্ড জানতে পারে কিছু করবে না তো?
আমি আছি তো। হ্যাঁ। থাউজেন্ড যদি আসে হ্যাঁ। দেখে নেবো, মালটাকে আসতে দে।
বস থাউজেন্ড
কিছু বলছিস নাকি? কেটেছিস তুই আমার এরিয়ার আল, দেখ এবার তোর করবো কি হাল।
ইতিমধ্যে অশান্তি শুরু হয়ে গেছে, থাউজেন্ড ভাই থাপ্পড় মেরে দেয়, মেরে দেয় অবস্থা। এই এই মেরে দিল, এই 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 মেরে দিল, মেরে দিল, এই
বেশ করেছি, কেটেছি তোর আল, এবার পারলে
পারলে ছেড়ে দেখ আমার একটা মাল।
এখনো বলছি নিজেকে নে সুতরে, না হলে এক্ষুনি সবাইকে দেবো মুচড়ে।
এই এই এই।
আমার গ্যাংয়ের নামও ব্যাটারি, রকেটের মতো চালাই কুলার কাটারি, পালা তাড়াতাড়ি।
এই থাউজেন্ড আমার নাম, বম বন্দুক চালানো আমার কাম, এমন কেলান কেলাবো আজ থেকে মুছে যাবে তোদের নাম।
তাই নাকি?
তাহলে শোন, আন্টি বান্টি শান্টি থাউজেন্ড, তুই পালিস পুরো গ্যারেন্টি।
আচ্ছা
চল।
এবার মনে হচ্ছে অশান্তি লেগে গেছে, আমাকে যেতে হবে। আপনারা দেখছি আসল খবর সাড়ে চার মিনিট, আমি রিপোর্টার খেচা। এইটা আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন, এইটা মেনে নিতে, এটা মেনে নিতে হবে, আপনি ঠিক বলেছেন।
কে তুই? তুই কে?
হ্যাঁ, আপনি আপনি আমাকে চিনবেন না, আমি আমার আমি আপনাকে চিনি।
কোথায় বাড়ি তোর?
আমি আপনার বহুত বড় ভক্ত।
হ্যাঁ ঠিক আছে, যা হবে হয়তো বলছি।
এই তোকে চেনা চেনা লাগছে না? তুই আগে চুরি করতিস না?
কি হলো
না না ঠিক আছে।
ব্যাটারিদা, তোমার সামনে আমাকে এরকম অপমান?
হ্যাঁ
ছেড়ে দাও, মেরিয়ে দেবো আজকে, ছেড়ে দাও,
অপমান।
আচ্ছা আচ্ছা
ছেড়ে দাও। আর ধরে
দা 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 দা
তোকে
নিল বলে তাই,
দা দা
পরে দেখছি,
এ ধরে নিল বলে তাই, নাহলে একদম টেনে দিতাম ওখানে, ব্লেড টেনে দিতাম।
পরে দেখছি তোকে, পরে দেখছি।
দা দা।
ব্যাটারিদা তুমি কিছু বলবে না?
এই ব্যবস্থা করবো তো এক্ষুনি, দেখবি।
থাউজেন্ডের গলায় হাত, থাউজেন্ডের গলায় হাত,
হ্যাঁ হ্যাঁ,
থাউজেন্ডের গলায় হাত।
ব্যাটারিদা আপনি কিছু বলবেন? ব্যাটারিদা আপনি কিছু বলবেন? হ্যাঁ, আপনারা যেমন কি দেখতে পাচ্ছেন ব্যাটারি গ্যাং এর লিডার পাপ্পু পালিশ হয়ে গেছে। এই জন্য বারণ করেছি, এই জন্য বারণ করেছি থাউজেন্ড ভাইয়ের সাথে পাঙ্গা নিতে। দেখলি তো কি হলো, মরে গেলি, ঝুলিয়ে দিল থাউজেন্ড ভাই, ঝুলিয়ে দিল থাউজেন্ড ভাই।
হ্যাঁ আর থাউজেন্ড আমি বারণ করি, আমি বারণ করি।
বারণ করেছিলিস না?
হ্যাঁ
তোল এটাকে।
হুম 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 খুব মজা আসছে বলো, আমাদেরকে ঝুলে দিয়েছে।
আবার কি হলো?
হ্যাঁ সাবস্ক্রাইবটা করো এরকম ভিডিও দেখতে গেলে। সাবস্ক্রাইব ছেড়ে দাও, বাঁচাও। বাঁচাও।